আসসালামু আলাইকুম সবাইরে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন আছি রিভার টাইনো। আপনি আমার পিছে দেখা যে বাংলাদেশের লাল সবুজের রং দিয়ে এই মিলেনিয়াম ব্রিজটা সাজানো হয়েছে। আজকে ফিফথ আগস্ট বাংলাদেশের সেকেন্ড বিজয় দিবস, যেটা আস্তে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের মানুষে পালন করা, যে বাংলাদেশের চোদ্দ বছরের যে রুলিং করছে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আসলা, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনার বিতৃষ্ণাভাবে মানে এমন একটা সময়ের মধ্যে মানুষ ক্লান্তিকাল কাটাইছে, যার বিজয়ের উৎসবের জন্য আজকে প্রবাসী বাংলাদেশিরা আপনার নর্থ ইস্টর বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছেন। আমি আমরা নর্দার্ন I continuously আপনারা ফলো করবো এবং বাংলাদেশিরা কিভাবে আজকের এই ফিফথ অগস্ট কিভাবে সেকেন্ড স্বাধীনতা অনেকেই মনে করা এটা কিভাবে উদযাপন করবা এটা আমরা এই তুলে ধরবো। ইতিমধ্যে দেখা যে কিছু বহুত মানুষ সকল এই আপনার আস্তে আস্তে মিলেনিয়াম ব্রিজও আপনার যখন বাংলাদেশের পতাকা লইয়া আপনারা দেখতে পারা যে সান্ডারল্যান্ড থেকে সান্ডারল্যান্ড থেকে আপনার মানুষ সকল আইসেন বাংলাদেশের বিজয়ের পতাকা উড়ায়রা এবং পিছনের যে ব্রিজ আমরা ব্রিজও গিয়ে দেখবো এই কিতা হইয়া যার।
We want to first start off with one minute silence. So one minute silence remembering all the people who sacrificed, all the students who sacrificed their lives for the second independence of Bangladesh.
পর শেখ হাসিনাকে বিদায় নিতে হলো এক নায়ক হিসেবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার পতন হয়েছে, সেই সাথে কয়েক ঘন্টার মাধ্যমে তাকে দেশ ছাড়তে হয়েছে। সেই উল্লাসে বাংলাদেশ সহ বহির্বিশ্বে ছড়িয়ে থাকা বাংলাদেশিরা উৎসব এবং মিষ্টি বিতরণ করেন। নিউক্যাসেলের বাংলাদেশি কমিউনিটি শহরের মিলেনিয়াম ব্রিজে লাল সবুজ পতাকার রং তুলির মাধ্যমে দোয়া ও জাতীয় সঙ্গীত গেয়ে নতুন সূর্যের ভোর দেখার স্বপ্ন দেখেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
রাস্তা দিবারে পাগল করে হায় রে ফাগুন তো আমের বনে গানে পাগল করে অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটে মূলে নদীর কূলে কূলে। মা তোর বুকের বাণী আমার কানে লাগে সুধার মতো।
দীপু আহাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন রাজীব বাসিত, সৈয়দ মুসাদ্দিক আহমেদ, সৈয়দ আমির আলী, সাইম করিম, ইমাম আলী আসাদ, সাইমন রুডলি, মাহফুজ সহ প্রমুখ।
আলাইকুম, সুন্দর মানুষ।
সুন্দর মানুষ।
আমি অল্প বাংলা বলতে পারি। Mainly I can say things like আন্দোলন, আন্দোলন, আমি প্রতিবাদে যাই। We were looking at all the news. It's great to be joyful today, but it's also great to still be cautious because it's not all, you know, joy and victory in Bangladesh. There's a long, long road to democracy. গণতন্ত্র মুক্তি পাক, democracy will be free.
Trust me, আমি যখন মুগ্ধ পানি পানি লাগে সেই ভিডিওটা দেখেছিলাম, আমার অশ্রু দিয়ে পানি ঝরেছিল। আমার ইচ্ছা করেছিল ঢাকার সেই রাজপথে গিয়ে আমিও এক বোতল পানি দিয়ে বলি যে যুদ্ধ করো সেই সন্ত্রাসীদের সাথে যারা আমাদেরকে মুখ বন্ধ করে রেখেছে।
Thank you very much যে দু হাজার উনিশ সালে আপনি আপনার জীবন দিয়ে বাঙালি জাতিকে এইটা অনুভব করিয়েছেন। উনিশশো একাত্তর সালে ঠিকই আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, কিন্তু জাতি হিসেবে আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। আমি আজকে আমি জানি না আমার এই যে কথাগুলো বাংলাদেশে পৌঁছাবে কি পৌঁছাবে না, কিন্তু আমি সবাইকে, পুরো বিশ্বের সব বাঙালিদেরকে এই জিনিসটাই আবার রিমাইন্ডার দিতে চাই যে স্বাধীনতা অর্জন করা খুবই সহজ, কিন্তু স্বাধীনতাটা রক্ষা করা খুবই কঠিন।
এদিকে নিউক্যাসলের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তে আসা ছাত্রসহ স্থানীয় প্রফেশনে জড়িয়ে থাকা বাংলাদেশিরা বলেন, বাংলাদেশে চার শতাধিক ছাত্র জনতার রক্তের রঞ্জিত সূর্য উদিত হয়েছে নতুন সম্ভাবনা নিয়ে।
আজকের যে বিজয়টা আমাদের ছাত্ররা, আমাদের দেশের ছাত্ররা যে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে বিজয়টা আমাদের দেশে আজকে নিয়ে আসছে, এই বিজয়টা, এই স্বাধীনতা আমরা ধরে রাখতে চাই।
তারা বলেন,
আমরা এখনো বলবো না যে আমাদের দেশ সম্পূর্ণ স্বাধীন হয়েছে, আমরা এখনো বলবো না আমাদের দেশ এখনো সম্পূর্ণভাবে ঠিক হয়েছে। ছাত্রদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো সম্পূর্ণ হোক, বিচার হোক। আমরা চাই আমাদের দেশ আবার যে চেতনার মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছিল সেই চেতনা আবার ফিরে পাক।
করছি এবং আজকে বিশেষ করে আমি আমার পরিবার নিয়ে এখানে এসেছি। আমার কাছে একটা নতুন করে স্বাধীনতা, স্বাধীন স্বাধীন মনে হচ্ছে যে একটা নতুন বাংলাদেশ দেখার জন্য আমরা সবাই অপেক্ষায় আছি। ইনশাল্লাহ আমরা হয়তো দেখব।
আসসালামু আলাইকুম। আসলে এই সুন্দর পরিবেশে আজকে আমরা আমাদের সলিডারিটি জানানোর জন্য আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল বাংলাদেশে, সেটা দীর্ঘ তিন সপ্তাহ পরে আমাদের একটা বিজয় এনে দিয়েছে। আমাদের ছাত্র ভাইয়েরা তাদের রক্তের বিনিময়ে এ অর্জিত স্বাধীনতা আমরা একাত্তর দেখিনি, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে আজকে আমরা একাত্তরের মতো আরেক বিজয় অর্জন করেছি।
আবু সাঈদ মুগ্ধর সহ সব শহীদের প্রতি দোয়া করেন ইমাম মোখলেসুর রহমান।
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة يا أرحم الراحمين يا أكرم الأكرمين. يا الله ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এই সাগরের মধ্যে ইয়া আল্লাহ ব্রিজ, ব্রিজের মধ্যে ঝুলন্ত ব্রিজের মধ্যে দাঁড়িয়ে ইয়া আল্লাহ আমরা আমাদের
এখানে যে ইয়েস বিজয় যেটা দেখছি, বাট আমরা যদি পঞ্চাশ ফিফটি নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ স্বাধীনতা হয়েছে এবং আজকে two thousand twenty four, so B N P fifty six years, yeah current roughly fifty so fifty four.
Yeah, fifty four fifty six.
আমরা এরশাদের জামানা দেখেছি, আমরা বাংলাদেশের বিএনপির জামানা দেখেছি, আমরা হাসিনার জামানা দেখলাম, বাট আমরা কি মানে এখন এখনও তো বাংলাদেশের সরকার গঠন হয় নাই যেটা, কিন্তু আমরা কি ওই পুরনো ভিত্তিকের নতুন রিপিট হবে নাকি আমরা নতুন কিছু দেখব? আপনি কি মনে করেন?
Thank you very much. আমার জি জি
আমি মেইনলি মেসেজটা যেতে চাচ্ছি, কারণ আমরা দেশের বাইরে থাকি এবং আপনি দেখছেন যে আমরা বর্তমান সরকার পলক যখন বলছিল যে টাকা পাটা টাকা, এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের টাকায় দেশ চলে, কিন্তু আমরা তো সে রেসপেক্ট পাচ্ছি না। আমরা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হচ্ছে হতে পারি নাই, কিন্তু আমরা সব দেখছি। কিন্তু আবার যদি পুনরাবৃত্তি ঘটে যে হাসিনা গেল এবং আরেকজন আছেন এখানে, উনি যদি আবার গিয়ে সে একই জিনিস আবার করে, তো আমরা পেলাম কি? আমরা এই জিনিসটা সম্বন্ধে আপনার কি ধারণা?
জি আপনার আসলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি এখানে উত্থাপন করেছেন বিষয়টা। আমরা যদিও প্রবাসী, আমরা আমাদের চিন্তা ভাবনাগুলো সবকিছু দেশকে নিয়ে, এবং আমরা কোনো কোনো দলের পক্ষে না এবং দল দলীয় কোনো চিন্তা ভাবনা থেকে আমরা চিন্তা করছি না।
দেশকে নিয়ে আমরা কোনো দলীয়, আমরা যেটা বলছি আমরা কোনো দল করি না, আমরা বাংলাদেশের, হ্যাঁ
আমরা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সব দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করা খুবই জরুরি। এবং আপনি বলেছেন বাউন্নর পরে একাত্তর এবং একাত্তরের পরে একানব্বই, নব্বই, নব্বইয়ের পরে পরবর্তীতে যে সরকারগুলো গঠিত হয়েছে আমরা তাদের একরকম ধারাবাহিকতাই দেখেছি।
নব্বই নব্বই ধারাবাহিকতা, এই জিনিস
আমরা এখন আসলে ছাত্র জনতা যখন জেগে উঠেছে, নবজাগরণের সূচনা আসছে এবং আমাদের যা যে ছাত্রগুলো শুধু এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, ইভেন যারা নার্সারিতে পড়ে, কেজি কেজি কিন্ডারগার্টেনে যারা পড়ে, সবাই এখানে ঝাঁপিয়ে পড়েছে।
সবাই ঝাঁপিয়ে
তাদের যে অংশগ্রহণ এবং তাদের সমন্বয়কদের পক্ষ থেকে স্পষ্ট তারা বলেছে যে বাংলাদেশ, আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, মত প্রকাশ করতে পারবে এবং যেখানে আইনের শাসন থাকবে, যেখানে বিচারালয়ে গিয়ে মানুষকে কাঁদতে হবে না বিচারের জন্য, এবং যেখানে মানে কোনো ধরনের দলীয় প্রভাব থাকবে না।
এইটাই।
এই এই বিষয়গুলোকে কনসিডার করে আগামী বাংলাদেশ গড়বে এবং এই প্রত্যয় ব্যক্ত রেখেই এবং আমরা চাই বাংলাদেশ এরকম একটা বাংলাদেশ গড়ুক। এই এই প্রত্যয়।
আমি ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের নামটা কি, পরিচয়টা কি একটু?
আমার নাম আমির আফজল ভুইয়া।
আমির আফজল ভুইয়া ভাইয়া, ভাইয়ের সাথে কথা বললাম। আমরা যে জিনিসটা আমরা শর্ট করতে চাচ্ছি যে আমরা এই বর্তমানে যেটা আছি ইংল্যান্ডের নর্থ ইস্টের মিলেনিয়াম ব্রিজ, যেটা হচ্ছে রিভার টাইন, এইখান থেকে বে অফ বেঙ্গলকে, বাংলাদেশকে আমরা একটা মেসেজ দিতে চাই। আমরা প্রবাসী এবং আমরা বাংলাদেশে আমরা কোনো দল করি না, কিন্তু আমরা যে ছাত্রদের আন্দোলনে একটা বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, আমরা সুন্দর একটি বাংলাদেশ পেতে পেতে চাই আপনাদের হাত থেকে, যে আমরা যেন এয়ারপোর্টে নামার পর বলতে পারি যে এটা আমাদের কান্ট্রি। এবং সবচেয়ে ভয় হচ্ছে এখানে আমরা আমাদের দেশ দিয়ে পরিচয় দিতে হয় আমাদেরকে। আমরা যখন কাজে যাই, লোকজন আমাকে জিজ্ঞেস করে আমরা কি করি, কোথায় থেকে আসছি। তো আমরা একটা সময় বলতাম যে বন্যা খরা এইসব দিয়ে পরিচয় দিতাম। ক্রিকেট আমাদেরকে ইন্ট্রোডিউস করছে বাংলাদেশ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মতো অনেক ডেভেলপ। এটা মানুষ, এটা মানুষের অবদান, কোনো সরকারের অবদান না, এটা পাবলিক, আপনাদের ট্যাক্সের পয়সায় বাংলাদেশের এই ডেভেলপমেন্টটা হয়েছে।
জি।
আপনারা কখনো মনে করবেন না কোনো ব্যক্তি সেই ডেভেলপমেন্ট করছে, এটা প্রবাসী দেশের, রেমিটেন্স, বিজনেসম্যান সবাই মিলেই দেশটা করেছে, কারণ কেউ ব্যক্তিগতভাবে ক্রেডিট নিতে পারবে না। আমরা সেই সুন্দর বাংলাদেশের অপেক্ষা রইলাম। ধন্যবাদ।